পাঙ্গাসের দাপটে ঘাট ছেড়ে পালালো সকল ব্যবসায়ীরা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। পদ্মার বড় বড় কাতল মাছ, পাঙ্গাস মাছ এবং রিটা মাছ এবং বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছের নিলাম আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন এবং পদ্মার সুস্বাদু মাছ কিনতে চাইলে চলে আসতে পারেন এই মৈনট ঘাটে, ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। এই ঘাটে পদ্মা নদীর সবচেয়ে বড় বড় মাছ পাবেন। আর আপনারা অনেকে বলেন যে এই মাছ কেন এত দাম বেশি যায়। পদ্মার তাজা মাছ বলতেই একটু দাম বেশি এবং অন্যান্য ঘাটের তুলনায় এই ঘাটে কিন্তু আপনারা বড় মাছ পাবেন। আর প্রতিদিন এক রকমের দাম যায় না, এক এক দিন এক এক রকমের দাম যায়। তো আজকে কেমন দামে বিক্রি হলো এই বড় বড় মাছ তাই আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে আপনাদেরকে সরাসরি একদম ঘাটে নিয়ে যায় এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আজকে খুবই মজা পাবেন আপনারা।
বড় মাছ আসছে কিনা আগে প্রথমে বড় মাছ যেগুলো আছে এগুলা নিলামে আগেই উঠে। এই দেখেন, এই পাশেও কিন্তু কাতল চলে আসছে, পাঙ্গাস। আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব। আমি ওই পাশটাতে যাই দেখি। মিনিটেই জমজমাট হয়ে গেল এই মৈনট ঘাট। আরো অনেক অনেক মাছ আসতেছে, দেখেন। দেখেন কাতল আর কাতল, কাতল আর কাতল চলে আসছে। বিগ সাইজ।
আগে
এখনই নিলামে
আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে সাতচল্লিশ আটচল্লিশশো আগে বান্নশো আগে বান্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বান্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বান্ন এই আগে বান্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বান্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে
নিলামে উঠে গেছে।
বান্নশো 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 আগে চুয়ান্ন গেরা আগে বান্নশো সমান পাঁচ হাজার দেন। হয় পাঁচ হাজার লেখেন,
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ হাজার পাঁচ হাজার দেন, টাকা দেন টাকা দেন।
আর একটা দিছে
আইকন আগে বান্নশো বান্নশো বান্ন তেপ্পান্ন চুয়ান্ন আগে চুয়ান্ন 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 আগে ছিয়ান্ন আগে ছিয়ান্ন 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 আটান্ন আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো গেরা আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুইশো ছয় হাজার লন দুইশো কম ছয় হাজার নেন, দেন টাকা দেন টাকা দেন দুইশো কম ছয় হাজার, এই যে দুইশো কম ছয় হাজার।
ছয় হাজার টাকার মাছ। আর পাঁচটাতে কিন্তু পাঙ্গাস আসতেছে। ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছটা।
আয় পাঙাশ কন, আয় খাইছে রে, আয় সর, আয় লাগলো রে লাগলো।
ওরে হায় হায় হায়,
একে বাবা লেবো জাগাইছে জাগাইছে। আয় কত কইছেন? আয় কত? আগে সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে সাত হাজার দুইশো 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 আগে সাত হাজার চারশো আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে সাত হাজার দুইশো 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 আগে সাত হাজার চারশো আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে সাত হাজার দুইশো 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 আগে সাত হাজার চারশো আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে সাত হাজার দুইশো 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 আগে সাত হাজার চারশো আগে সাত হাজার দুইশো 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 এই সমান সাত হাজার দিয়ে পারবি।
সাত হাজার দুইশো টাকা।
আগে সাত হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে কত কইছ? কত? আগে ছয় হাজার চারশো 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 আগে ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার চারশো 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 আগে ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার চারশো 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 আগে ছয় হাজার ছয়শো হয় মাছ হাজার আগে ছয় হাজার চারশো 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 আগে ছয়শো আগে ছয় হাজার ছয়শো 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 আগে লাস্ট গেরা আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো ছয় হাজার ছয়শো দেন টাকা দেন মাছ তাজা এমনি থন
অনেক মাছ আসাতে মাছ কিন্তু সস্তায় দাগ উঠতেছে। ছয় হাজার
এই যে দেন টাকা দেন।
ছয় হাজার আটশো টাকা।
আইকন আয় কত? আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে বত্রিশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে তিন হাজার বত্রিশশো আগে তিন আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে বত্রিশশো আগে বত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে বত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে বত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আগে চৌত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আগে চৌত্রিশশো আগে বত্রিশশো সমান তিন হাজার লেন তিন হাজার। আয় কর আয় কর আয় টাকা।
এখন রিটা মাছ হবে, রিটা মাছ বিক্রি হবে।
আয় কত কইছেন?
এই রিটা মাছ কিন্তু এখন এই টাইমেই বেশি পাওয়া যায়, যখন নতুন পানি ঘোলা পানি ঘাটে আসে।
আগে চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো, আগে চার হাজার চার হাজার চার হাজার, আগে একচল্লিশশো, আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো তেতাল্লিশশো,
এটা কত সমান তিন হাজার।
বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে,
আগে তেতাল্লিশশো তেতাল্লিশশো, আগে চুয়াল্লিশ টাকা, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে পাঁচচল্লিশশো, আগে চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো, আগে পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো, আগে পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশ টাকা, আগে ছয়চল্লিশ ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে ছয়চল্লিশ সমান পাঁচচল্লিশ সমান পাঁচচল্লিশ, একটা টাকা কম নাই। এখন আগে তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো, আগে আগে তেত্রিশশো, আগে চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আগে ছত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো, আগে চার হাজার,
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে,
পাঁচচল্লিশশো রে, পাঁচচল্লিশশো,
আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
দেন আয় কোথায়
টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও তো।
দেখা দে,
পাঁচচল্লিশশো, তাড়াতাড়ি টাকা দাও তো।
এই যে চার হাজার কেরা দেন, আইন ভাবে নেন, এই চার হাজার দেন।
চার হাজার,
আয় কর, কি করবো হাজার আয় কর।
চার হাজার টাকা,
আগে পনেরোশো পনেরোশো পনেরো ষোলোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে ষোলোশো, আগে আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে ষোলোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে ষোলোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে ষোলো গ্রা, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে ষোলোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, চোদ্দ টাকা দেন, এক টাকা কম নাই না। চোদ্দ চোদ্দ নেবেন, চোদ্দ নেবেন, চোদ্দশো আয় ধরবে,
কত?
চোদ্দশো, চোদ্দশো টাকায় রিটা মাছ এক পিস মাছ বিক্রি হয়ে গেল।
চোদ্দ আয় কর
শেষ হই
বাইলা মাছ, বাইলা মাছটা সেই হাফ কেজি, হাফ কেজির মতো হবে না
কত মাসিগুলো লাগবে
বাইলা মাছটা, সেই বড় সাইজের। এই মাছটার জন্য, এই মাছটার জন্যই
দেখতে পেয়েছো? ওই ব্যাগের কত, ব্যাগের কত হইছ? ওই ব্যাগের কত, ব্যাগের কত হইছ? একশো কম আছে ব্যাগের, একশো কম আছে। ওই ব্যাগের কত হইছ? কত হইছ? কত আছে গো? একশো কম আছে কত? ওই পঁয়ত্রিশশো, একশো কম আছে গন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, একশো কম আছে গন সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম।
এই কমে রাখছি গো, বুঝছেন? কমে রাখছি চার হাজার, চার হাজার একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, একশো কম আছে গন তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ, একশো কম আছে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা। আটান্ন বিয়াল্লিশশো টাকা গেল। পিছনে পিছনে তেতাল্লিশশো টাকা। বিয়াল্লিশশো ভাই।
সাত টাকা সাত টান ছাব্বিশশো লন।
ছাব্বিশশো টাকা।
কতক্ষণ? এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো টান। ভাই আলামিন ষোলোশো। কতক্ষণ? এক হাজার, এক হাজার, পাঁচশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা।
টাকা ঘাইরা মাছ
হয় পঁচিশশো লন। পঁচিশশো। সরা পরে না একটু। কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, একশো কম, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, হয় ষোলোশো।
তিন হাজার একত্রিশশো, একত্রিশশো তুই দেখ, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো।
মাছ কাটে ওটা বলের মধ্যে কড়া মাছ ধরছে দেখ। আর এক মাছ পরে মাছ কাটে ওটা তো বলে, মাছ কাটে বলে ওটা।
আরে ওটা ওরা বেশি রায় নাই।
না না মাছ কাটে ওটা
বত্রিশশো টাকা।
কেটে ওটা ওটা
কি রাখছে?
একটা জায়গায় ওখানে কতটি মাছ রাখছে ক, এমন কথা যে সব জায়গায় কর, সব জায়গায় যদি কর দেখা।
আরে রাখ, বেশি রায় নাই।
এটা বড় বাইলা ধরছে না ইসে ধরছে,
বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, এই মাছ কাটেন থাই, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
এটা ইসে ধরছে না বাইলা ধরছে। আগের হে মাছ ধরে মাছ ধরে মানা করছে ওরা।
সাতত্রিশ কিরা, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশ কিরা, আটত্রিশশো, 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 উনচল্লিশ কিরা, আটত্রিশ ডবল, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 তেতাল্লিশ হাজার।
আয় পার গেলা গো, পার গেলা। মাছ এত সস্তায় গেলে কয় কি? এই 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 মাছ খেলা হে।
তেতাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
দাদার বিঘা নয়।
বিয়াল্লিশশো।
ছোট
জায়গাটা বোঝায়, জায়গা বোঝায়, জায়গা বোঝায়।
ছোট ছোট সাইজের বাইলা মাছ এক জায়গা, তিন জায়গা আছে, কত টাকা বিক্রি হয়?
দুই হাজার দুই হাজার পঁচিশ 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 ছাব্বিশ কিরা পঁচিশ ডবল ছাব্বিশ পঁচিশ ডবল ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো কিরা ছাব্বিশশো ডবল
এই পঁচিশশো পঁচিশশো অনেক গে দে সাতাইশশো দে দে
পুরা চেতা ব্যবসায়ী, পুরা চেতা সাতাশশো আঠাইশশো টাকা দাম।
সাতাশশো আড়াইশো আড়াই কাপ আড়াইশো আড়াইশো আড়াই ডবল উনত্রিশশো উনত্রিশ ডবল তিন হাজার উনত্রিশ ডবল তিন হাজার তিন হাজার তিন হাজার ডবল একত্রিশশো খালি
ওই দে একত্রিশশো দে।
সাব্বাস, বত্রিশশো টাকা, একত্রিশ
একত্রিশ বত্রিশ গ্রাম একত্রিশ ডবল খালি একত্রিশ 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 আড়াই
আয় কম লাগে যায়
একত্রিশশো টাকা দিয়ে
বেশি দে।
খালি আঠারো আড়াইশো আড়াইশো উনিশশো অনেক কাপ খালি উনিশ উনিশশো অনেক কাপ খালি উনিশ উনিশশো অনেক কাপ খালি উনিশ উনিশশো খালি উনিশ উনিশশো রাও
সেই লেভেলের ইচা মাছ
আবটো
আঠারোশো
নাই তো
আর তিন হাজার কিরা
আরো বিশটা
পঁচিশ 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 ছাব্বিশ কিরা ছাব্বিশ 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 সাতাশ কিরা ছাব্বিশ সাতাশ আড়াইশো আড়াইশো আড়াইটা উনত্রিশ কিরা খালি আড়াইশ আড়াই ডবল উনত্রিশ কিরা উনত্রিশশো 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 খালি উনত্রিশ উনত্রিশ খালি উনত্রিশ উনত্রিশশো উনত্রিশশো
ডাক দে হিসাবে ডাক দে।
সাব্বির শাইন ভাই নি
তিন হাজার একটা তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ কিরা তিন হাজার একত্রিশ তিন হাজার তিন হাজার খালি তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আট।
সাব্বির শাইন ভাই।
ভাই আমার থেকে বেশি মাছ ধরে হেঁকে কই।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই পাঁচটাতে দীপু ভাইয়ের ঘাটে কটা খোলা মাছ আছে, খোলা মাছ, পিয়ালি মাছ, দুই জায়গা।
ছয়শোটার মাছ যদি দুইটা দেওয়া লাগে তাহলে আর কেমন হইল?
দেখি কয় টাকা বিক্রি করে এই খোলাগুলা।
ওই ব্যাগের ওই ব্যাগের খোলা গেল বাইকের ব্যাগের খোলা গেল বাইকের বাইকার ওই খোলা গেল বাইকের ব্যাগের খোলা হইছে বাইকের ব্যাগের খোলা গেল বাইকের ব্যাগের খোলা গেল বাইকের বাইকের ওই কত কোন কত কইছেন আর পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরো মাঝখানে নিল, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, আঠারো উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো টানেন।
উনিশশো টাকা এক ডাক এক ডাকে বিক্রি করে দিলাম।
কি ছিল?
আরো কিছু মাছ আসছে,
ওই ব্যাগের কত? ব্যাগের খোলা কত কইছ? ওই ব্যাগের কত? ওই ব্যাগের কত কইছ? ওই ব্যাগের কত? আর পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, কাকা টাকা না লো। পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা। এই মাস্টার বুড়া, এই মাস্টার বুড়া, পাকে এক হাজার উড়া, পাকে এক হাজার, এক হাজার একটা, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা নেন ভাই, এগারোশো।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
নড়ান নড়ান নড়ান।
কত? পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ আঠাশ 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 তিন হাজার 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 পড়ার আগে তেত্রিশ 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 চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 এক দুই পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সাতত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ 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 এক দুই উনচল্লিশ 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 উনচল্লিশ
সেই লেভেলের চিংড়ি মাছ উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আটত্রিশ নে তেইশ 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 চব্বিশ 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 পঁচিশ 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 এক দুই পঁচিশ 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 ছাব্বিশ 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 পিছনে আসানি পিছনে পঁচিশ কত
কাসকি মাছ মিক্সড আছে, একুশশো টাকা বিক্রি হয়ে গেল। ঢাকা ভর্তি আয়ের মাছ আর আয়ের মাছ। দেখি এই আয়ের মাছগুলো এখনই নিলামে বিক্রি হবে, কত টাকা বিক্রি হয় না। মাছগুলো কিনছে, মাছগুলো কেনা হয়ে গেছে। ভাই মাছগুলো কিনে ফেলাইছেন, কত টাকা নিছে? বাইশ হাজার টাকা। চলো মাছগুলো আমরা কাছ থেকে দেখাম। বাইশ হাজার টাকা মাছ যাই লাগো কাছ থেকে কিনা লাগছে। বাইশ হাজার টাকা দিয়ে অনেকগুলো মাছ কিনলেন ভাই। এ ভাই কিন্তু ট্রাক নিয়ে আসছে একবারে ঢাকা থেকে। এই মাছটা, এই পান মাছটা এখন পানিতে ছেড়ে দিব। এই মাছটা পানিতে ছেড়ে দিব। এই মাছগুলো প্রায় বিলুপ্তর পথে, তাই এখন পানিতে ছেড়ে দিব।
আরে কি দিবে শিখো না বাচ্চা নাকি তোকে এনে খাওয়া যায় না।
জীবিত আছে। যা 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 যা, যাইতেছে না, যা, এই চলে গেছে। আপনারা কি মাছ ধরেন ভাই? গুড়া মাছ, ওই কাচকি মাছ দেখা যায় যে, কাচকি মাছ, পিয়ালি মাছ, এগুলো এই টাইপের মাছ।
আমরা লাইকেল মাছ
ও এগুলো তো মজাদার মাছ। কখন জাল ফেলেন কখন? এখন ইলিশও, ইলিশ ওঠে না ইলিশ? যাক মাশাল্লাহ।
আমরা সব পোকা মাকড় ব্যাপক মারি।
তাই।
নয় দুটো অন্ধ বাসাতে।